আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আমরা একটা লাইভ ভিডিওতে আরেকটা ক্যামেরায় আপনার সাক্ষাৎকার আমি আমার চ্যানেলের জন্য নিতেছি। ভাই ভাই মনে কিছু করতেছেন না তো?
না না না,
আচ্ছা ভাই, আপনি ভালো আছেন না? আজকে আমার কাজী ফার্নিচার গ্যালারির ফেসবুক পেজের এবং ইউটিউব চ্যানেলের জন্য আমি একটা আমার কাস্টমারের সম্মানিত আমার বড় ভাই, উনি আমাকে ছোট ভাই বলছে, আমি ওনাকে বড় ভাই বলছি।
আলহামদুলিল্লাহ।
তো উনি আমাকে একটা খাট আমার কাছ থেকে গত সপ্তাহে নিছে, তাজমহল পালং খাট। পরবর্তীতে আরেকটা ডাইনিং আমার কাছ থেকে নিতেছে। তো বড় ভাইকে আসলে আমি ওই সাক্ষাৎকারটা তো তাকে আগে দিতে পারি না যে ভাই আমি আপনাকে কেমন দিলাম, সেটা যেটা ফার্নিচার উনি আমার কাছ থেকে নিছে, নেওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করতে পারি যে ভাই আসলে যে আপনি আমার কাছ থেকে বিলিভ করছেন, বিশ্বাস করে খাটটা নিছেন, সেটা কি ভালো হয়েছে কিনা। এখন আমি ওনাকে খাটটা দিছি ডেলিভারি, উনি হাতে বোঝা পাইছে ওনার বাসায়, আমি নিজে স্বয়ং ওনার মায়ের জন্য উনি কিনছে, ও দিয়ে আসছি। ওনার মা আমাকে দোয়া করে দিচ্ছে যে বাবা খুশি হয়েছি, পছন্দ হয়েছে। তা আমি আমার বড় ভাইকে জিজ্ঞেস করবো যে ভাই আমার দর্শকদের জন্য আপনি বলবেন যে আপনি যে এই যে অনলাইনে ঠিক এইভাবে আমাকে ভিডিও কলে আমার কাছ থেকে খাটটা কিনে নিছেন, আপনি যা আমি আপনাকে দেখাইছি বলছি ফিনিশিং কাট, আল্লাহর রহমতে কি আপনি আমাকে যে বিশ্বাস করছেন, আপনি কি সব সঠিক পাইছেন কিনা একটু আমার কাস্টমারদেরকে আপনি কথাগুলো একটু বলবেন। আমি আরেকটা মোবাইলে আপনার ভিডিওটা করতেছি, সাক্ষাৎকারটা।
না, আমি যা দিছে মোটামুটি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তারপর ডাইনিং একটা আছে, সবাই চয়েস করছে খাট, এই আর কি কমো।
জি এটাই ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কষ্টের টাকা দিয়ে প্রবাসী এই যে কাজ করতেছেন, আমার সাথে কথা বলতেছেন, আপনার কষ্টের টাকা যখন বাসায় নেওয়ার পর আপনার মা, আমাদের ভাবি, আপনার ছেলে সবাই পছন্দ করছে, ভালো বলছে, তখনই কিন্তু আপনার শান্তিটা পাবেন বা আপনার মনে ভালো লাগাটা কাজ করবে। যদি বলতো না কি কিনছো এটা ভালো হয় নাই, তাহলে কিন্তু আপনার মনে কিছুটা হইলেও কষ্ট হইতো যে আমি মনে হয় ঠকছি, প্রতারিত হয়েছি। তা আমাদের সার্থকতা এখানেই যে আমরা একটা ক্লায়েন্টকে খুশি করতে পারলে আমাদেরও মনে আনন্দ হয় যে না আমরা কাস্টমারটাকে খুশি করতে পারছি, উনি আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনে খুশি হয়েছে। আমার ভাই আসলে নিতান্ত একজন ভালো মানুষ, আমি ওনাকে শ্রদ্ধা করি। গ্যালারির জন্য একটা ভিডিও করলাম যে ভাই কেমন হয়েছে একটু কাস্টমার শুনুক। আমাদের কাস্টমার যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে অনেকে হয়তো বলে ভাই অনলাইনে শুধু প্রতারণায় ভরা। আমি এটা অস্বীকার করি না, অনেক প্রতারক আছে, কিন্তু আপনারা একটা পরামর্শ আমি দিতে পারি, আপনারা ফ্যাক্টরি দেখবেন, তারপরে নিজেরা ভিডিও কলে দেখবেন ওনার প্রতিষ্ঠান আছে কি না, প্রোডাক্ট আছে কি না, সে উনি যথেষ্ট পরিমাণ ব্যবসা করে কি না, এগুলো দেখলে আপনারা প্রতারিত হবেন না। আমরা সবাইকে বলি ভাই ভিডিও কল দেন, আমাদের প্রতিষ্ঠান দেখেন। তো বড় ভাই আমি আজকে দেখাবো আপনাদেরকে, বড় ভাই আরেকটা ডাইনিং আমার কাছ থেকে নিতেছে। তো এটা আমি আপনাদেরকে, উনি ওই খাটটা ভালো হওয়ার পরে আমার কাছ থেকে আরেকটা ডাইনিং নিছে। এটা আমি এই যে ফিনিশিং কমপ্লিট এখনও হয় নাই, ভাই স্যালারি পাবে তখন আমাকে ক্লিয়ারেন্স দিবে, দিলে আমি তখন এটা ওনার বাসায় পাঠিয়ে দিব। তা আমার দর্শকদেরকে দেখালাম এই লাইভ ভিডিওটা এই জন্যই যে আসলে আপনারা দেখেন আমাদের কোনো প্রতারণা নাই, আমরা সঠিক এবং সততার সাথে ব্যবসা করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তাইলে ডাইনিংটা কি আর একটু সময় লাগবে ভাই পাঠাইতে?
নিয়ে যাবো কালকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আমার আরেকটা ফোন আইসা পড়ছে, আপনাকে ধন্যবাদ। আমি আপনার সাথে আবার কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।